আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে মশা, মাছি এবং পোকামাকড় দমনের উপায় নিয়ে কথা বলবো। বা এখন আমাদের বাসার ভিতরে অনেক ধরনের পোকামাকড় থাকে এবং আমরা ইউজুয়ালি এগুলো ইনসেক্ট রেপলার বলে, যেগুলোতে হয়তো অ্যারোসল বা এই জাতীয় বিভিন্ন কোম্পানির এগুলো দিয়ে আমরা পোকামাকড় মারি। কিন্তু এগুলোতে কেমিক্যাল থাকে এবং যাদের অ্যাজমা থাকে, বাসায় ছোট বাচ্চা থাকে, তাদের অসুবিধা হয়। সো আমরা এটা ভিন্নভাবে এটা করতে পারি। যেমন দেখেন, এটার নাম হচ্ছে কিলার পেস্ট। এটা ইলেকট্রিসিটি কানেক্ট করা হয়। কানেক্ট করলে আলো দেখে যদি এটার থেকে ভালো উপকার পাওয়া যেতে হবে তাহলে অন্য অন্য লাইটগুলো বন্ধ করবেন। আলো দেখে এরা চলে আসে, চলে এসে গরমে তাপে মারা যাবে। এই যে দেখেন, এখানে অনেক পোকামাকড় মারা গেছে এবং তাপে লেগে নিচে পড়ছে, নিচে অনেক পোকামাকড় এখানে মরছে। এবং এছাড়া আমরা 1 ঘন্টা আগে এটা পরিষ্কার করছি, এত বেশি হয়ে গেছিল যে আমরা বাইরে ঝাড়িয়ে পরিষ্কার করছি। এখানে আমাদের অনেক পোকামাকড় এই গরমে তাপ লেগে লেগে পড়ছে। সো এটা যদি আমরা রাত্রিভাগে অন্যান্য লাইটগুলো বন্ধ করে দিই, এটা একটা কার্যকরী উপায়। আরেকটা দেখেন, এটাকে বলে ইয়েলো স্ট্রিপ ট্র্যাপ। দেখেন কি পরিমাণ পোকা পড়েছে, মাছি, মশা। এখানে দেখেন, এখানেও দেখেন মাছি, মশা, এটা এখানে দেখেন, এখানেও আমরা একটু দেখি। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা কি, এটা কমপ্লিটলি অর্গানিক উপায়ে পোকামাকড় মারা। এখানে কোনো রকমের কোনো কিছু নাই, এখানে শুধু আঠা আছে। এই আঠাতে লেগে যাচ্ছে, লেগে যায় সে আর উঠতে পারতেছে না, উঠতে পারে মারা যাচ্ছে। সো আমাদের এটা স্প্রে কেমিক্যাল, কোনো কেমিক্যাল স্প্রে করার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র আঠা। এই যে আমার হাতে দেখেন লাগতেছে, এই হাতে আঠা, এখানে একটা আঠা দেওয়া আছে এবং কি পরিমাণ এখানে এই মশা, মাছি, পোকা দমন হচ্ছে। এছাড়া আমরা আরও ব্যবহার করতে পারি, একে ফেরোমোন ট্র্যাপ বলে। এটা ইয়োলিশ, রাত্রে আরও ভালো হবে। এই দেখেন এর ভিতরে ঢুকেছে, এটা এখানে একটা সাবস্টেন্স দেওয়া আছে, তার একটা স্মেল, স্মেলের মধ্যে পোকামাকড় ঢুকছে, ঢুকে এর ভিতরে পড়ে মারা যাচ্ছে। এবং এর ভিতরে একটু পানিও দিয়ে রাখা যায়, পানি ছাড়াও এর মধ্যে ঢুকলে আর বেরোতে পারবে না। তো আমরা এভাবে করে অবশ্যই অবশ্যই এগুলো করতে পারি এবং আমরা এভাবে করে পোকামাকড় মারতে পারি জৈব পদ্ধতিতে। বাসাতেও কিন্তু এটা কিন্তু আমাদের একটা বাসাতে একটা ওয়ে আমরা দেখালাম, এবং বাসাতেও কিন্তু আমরা এই ধরনের একটা সাবস্টেন্স এবং ইয়েলো স্ট্রিপ ট্র্যাপ রাখতে পারি। এগুলো আপনি ইউটিউবে সার্চ দিলে কোথায় পাওয়া যাবে দেখাই দিবে এবং এগুলো খুবই রিজনেবল দামে পাওয়া যায়। তো আমরা কেমিক্যালের সাইড ইফেক্ট থেকে বাঁচার জন্যে যতদূর সম্ভব এগুলো দিয়ে মশা, মাছি, অন্যান্য পোকামাকড় দমন করব। সকলে ভালো থাকবেন।